রবীন্দ্র কাছারি বাড়ি যখন দেখতে পেলাম না, তখন ঠিক চলে এসেছি এনায়েতপুরে। হ্যাঁ বন্ধুরা, এখন আমি আছি এনায়েতপুর বাজারে। আর এনায়েতপুর বাজার থেকে আমি চলে যাব যমুনা নদীর তীরে, যেখানে গিয়ে নিজের মনকে শান্ত করব এবং রবীন্দ্র কাছারি বাড়ি না ঘোরার স্বাদ পূরণ করব।
এ যে
সো হ্যালো বন্ধুরা, welcome to my another blog. আর আজকে আমি যমুনা নদীর তীরে চলে যাচ্ছি। খুব সকালে ঘুম ভেঙে যাওয়ায় দ্রুত সিদ্ধান্ত এবং গুছিয়ে নিয়ে রওনা হয়েছি যমুনা নদীর তীরে, যেখানে গিয়ে আমি আমার মনকে শান্ত করব। গতকালকে যখন রবীন্দ্র কাছারি বাড়ি ঘুরতে পারি নাই, তখন থেকেই মন কেমন আনচান করছিল যে যে কোনো জায়গায় হলেও যেতে হবে।
তখন যে যে
যেতে যেতে যমুনা নদীর শাখা নদীতে দেখুন বন্ধুরা কি পরিমাণ মানুষের জটলা বেঁধেছে। এরা এই যমুনা নদী পাড়ি দিয়ে এই নৌকাতে করে চলে যাবে চৌহালি বা বিভিন্ন জায়গাতে, যেখানে তাদের বিভিন্ন গন্তব্য থাকে এবং এভাবেই তারা চলাচল করে প্রতিটা দিন, প্রতিটা ক্ষণ। নদী পাড়ের মানুষের বুকের সাহস হয় অনেক বেশি।
সালাম আলাইকুম, welcome to Jamuna নদী। আর এই যমুনা নদী থেকে সকাল সকাল সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। ফুরফুরা বাতাস, অনেক সুন্দর আবহাওয়া। আজকে তেরোই জুন, আজকে আমার এবং তার বিশেষ একটি দিন। আর সেই দিনের উপলক্ষে আজকে আমরা ঘুরতে এসেছি। আপনারা সবাই কমেন্টের মাধ্যমে তাকে শুভেচ্ছা জানিয়ে দিয়েন, আমাকে না দিলেও চলবে। আজকে তেরোই জুন, এটা হচ্ছে যে আমাদের তেরোতম অ্যানিভার্সারি। দুই হাজার বারো সালে আমরা এই দিনেই বিয়ে করি পাবনাতে। যাই হোক, তাকে অন্তত কমেন্টের মাধ্যমে সবাই শুভেচ্ছা জানাবেন, আমাকে না দিলেও চলবে। এই যে সুন্দর একটা পরিবেশে আমি আসছি, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আর এটা হচ্ছে এনায়েতপুর সিরাজগঞ্জ, এনায়েতপুর হাসপাতাল। এই যে দেখা যাচ্ছে এনায়েতপুর হাসপাতাল, এখান থেকে খালি চোখে দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কিনা ক্যামেরায় আমি জানি না। তবে এটা হচ্ছে এনায়েতপুর হাসপাতাল। নদীর যে কত ব্লক ফেলে রাখছে, মানে নদী রক্ষা শহর রক্ষা যে বাঁধ তৈরি করছে। এটা যমুনা নদী। আমি আছি যমুনা নদীর বেড়িবাঁধে, এনায়েতপুর সিরাজগঞ্জে। যমুনা নদীর অবস্থা দেখুন। কথায় আছে না, যমুনার জল দেখতে কালো, চান করিতে লাগে ভালো। এই সেই যমুনা নদী। মানে এখন বাজে সকাল সাতটা পনেরো। আর এই সকাল সাতটা পনেরোতেও কিন্তু সুন্দর একটা আবহাওয়া বিরাজ করছে, বাতাস, রোদ বের হয়েছে। এই রোদে দাঁড়াতেও ভালো লাগছে, মিষ্টি একটা রোদ। এই যে বেড়িবাঁধ, মানে সিরাজগঞ্জের এনায়েতপুর। আর ওই দূরে, ওই দূরে দেখা যাচ্ছে নদীর কিনারা নাই, আর এই দূরে দেখা যাচ্ছে নদীর কিনারা নাই।
সবচেয়ে সুন্দর লাগে নদীর দিকে যখন আপনি তাকাবেন, তাকিয়ে দেখবেন একটা নৌকা কি সুন্দরভাবে পারে পারাপার হচ্ছে।
নৌকাতে কত মানুষ, আমার তো মনে হচ্ছে ওখানে প্রায় ষাট সত্তর জন মানুষ আছে। এই মানুষগুলো চৌহালি বা সিরাজগঞ্জের অন্যান্য থানা থেকে এই যমুনা নদী পাড়ি দিয়ে কিন্তু এনায়েতপুরে আসলো। এনায়েতপুরে আসার অনেক কারণ আছে। এনায়েতপুরে একটা অনেক বড় হাসপাতাল আছে, যেটা মানসম্মত, উত্তরবঙ্গের সবচেয়ে ভালো এবং খুবই মানে ট্রাস্টেড একটা হাসপাতাল। এই হাসপাতালে অনেক দূর দূরান্ত থেকে মানুষজন আসে, চিকিৎসা নেয়। খুবই খুবই ভালো একটা হাসপাতাল। এখানে কিন্তু মেডিকেল কলেজ আছে। এই মেডিকেল কলেজে দেশ বিদেশের অনেক স্টুডেন্ট পড়াশোনা করে, যেমন ভারত, পাকিস্তান, আফগানিস্তান, মালদ্বীপ, ভুটান, তো এসব অঞ্চলের অনেক স্টুডেন্ট পড়াশোনা করে এখানে। তো ভিডিওটি আজকে আসলে এ পর্যন্তই। এই ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করে দেবেন, কারণ মানুষ এই ভিডিওগুলো দেখতে চায়। তো পরবর্তী ভিডিওতে নতুন কোনো শহরে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই পেজটিকে ফলো দেওয়া না থাকলে ফলো করে নেবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।